পাঁচশো সাবস্ক্রাইবে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন। আপনি যদি নতুন একজন ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আপনিও কোনো না কোনো সময় এরকম চিন্তা ভাবনা করেছেন যে আমার ইউটিউব চ্যানেল আমি পাঁচশো সাবস্ক্রাইব পূরণ করে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করব। এরকমভাবে অনেক ভিডিও আপনি দেখে ফেলেছেন এবং সেই সকল ভিডিওতে দেখানো হচ্ছে একটা ইউটিউব চ্যানেলকে কিভাবে পাঁচশো সাবস্ক্রাইবে মনিটাইজেশন করবেন। এবং যখন আপনার ইউটিউব চ্যানেল আপনি পাঁচশো সাবস্ক্রাইব পূরণ করেছেন, আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারেননি বা মনিটাইজেশন করতে পারছেন না। এমনকি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব, যদি আপনার ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব থাকে তাহলে সেই পাঁচশো সাবস্ক্রাইবের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করে আপনি ইনকাম করতে পারবেন কিনা। দেখুন, ফার্স্ট আমি এখান থেকে আমার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি আর্ন সেকশন রয়েছে, আমরা এখান থেকে আর্ন সেকশনে ক্লিক করছি। তো আর্ন সেকশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে এরকম একটা অপশন দেখাচ্ছে। তো অনেকের ইউটিউব চ্যানেলে এরকম একটা অপশন দেখাচ্ছে না, মানে পাঁচশো সাবস্ক্রাইবে ইউটিউব চ্যানেল মনিটাইজ, মানে পাঁচশো সাবস্ক্রাইব লাগবে, তিনটা ভিডিও আপলোড করতে হবে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে অথবা তিন মিলিয়ন শর্ট ভিউ লাগবে। দেখুন, এরকম অপশন অনেকেই দেখাচ্ছে, অনেকের আবার এখানে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দেখাচ্ছে। তো আপনাদের যাদের ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম দেখাচ্ছে, তাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করে সেখান থেকে ইনকাম করতে পারবেন কিনা, বা যাদের ইউটিউব চ্যানেলে অলরেডি পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়েছে আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, ইউটিউবে এরকম অনেক ভিডিও রয়েছে যে ভিডিওগুলো দেখছেন আপনারা যে পাঁচশো সাবস্ক্রাইবে ইউটিউব চ্যানেল মনিটাইজ বা ইউটিউবের নতুন পরিবর্তন, ইউটিউবে পাঁচশো সাবস্ক্রাইব থাকলে চ্যানেল মনিটাইজ করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু আসলে পুরোপুরি এটা একটা স্ক্যাম, কারণ বর্তমান সময় আপনার ইউটিউব চ্যানেল যদি পাঁচশো সাবস্ক্রাইবার থাকে তাহলে সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি একটা টাকাও ইনকাম করতে পারবেন না। মানে এটা পুরোপুরি একটা স্ক্যাম বলতে পারেন। দেখুন, এখান থেকে যদি আমাদের ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়ে যায় তাহলে তিনটা ফিচার্স এখান থেকে অন করতে পারবো। শুধুমাত্র এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মেম্বারশিপ, সুপার এবং এই সাইডে আমরা দেখতে পাচ্ছি রয়েছে জাস্ট শপিং, এই তিনটা অপশন কিন্তু অন রয়েছে। আর নতুন চ্যানেলে এই তিনটা অপশনে কোনো কাজ করে না। দেখুন, এই যে শপিং যে অপশনটা রয়েছে, আপনার ইউটিউব চ্যানেল থেকে কেউ শপিংও করবে না, কারণ বড় বড় যে সকল ক্রিয়েটার রয়েছে তাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু মানুষ জাস্ট বিভিন্ন জিনিসপাতি শপিং করে থাকে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি সুপার রয়েছে। দেখুন, আপনি যেহেতু নতুন একজন ক্রিয়েটার, আপনাকে কেউ সুপার thanks বা সুপার চ্যাট কিন্তু দেবে না। বর্তমান সময়ে যারা বড় ক্রিয়েটার রয়েছে তারা শুধুমাত্র অল্প কিছু সুপার চ্যাট বা সুপার thanks পেয়ে থাকে, যেগুলোর মাধ্যমে ইনকাম কিন্তু আরো সীমিত হয়ে থাকে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি মেম্বারশিপ রয়েছে। মেম্বারশিপ হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটা, বা এক কথা এখান থেকে বলছে কি দেখতে পাচ্ছেন grow your community and earn monthly. বর্তমান সময়ে এই সকল ফিচার্সগুলোর মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করে বর্তমান সময়ে যদি আপনি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন একটা টাকাও আপনি ইনকাম করতে পারবেন না। কথা হচ্ছে আমাদের ভিডিওগুলোতে আমরা যে অ্যাডগুলো শো করাই বা যে অ্যাডগুলো আপনারা দেখতে পান, এগুলো শুধুমাত্র এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে কিন্তু সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়। তাছাড়া কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে যে পাঁচশো সাবস্ক্রাইব রয়েছে বা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম রয়েছে, এভাবে মনিটাইজেশন করে কোনো লাভ হবে না। এখন এসে আপনি মনিটাইজেশন করতে পারবেন কিনা, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইউটিউব চ্যানেলটা পাঁচশো সাবস্ক্রাইবে মনিটাইজেশন করতে পারবেন। তো এই মনিটাইজেশন করে আপনার কোনো লাভ হবে না, জাস্ট আপনারা এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন, তারপরে যে আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের জন্য আবেদন করুন, আপনার ভিডিওতে অ্যাড শো করানোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন পাঁচশো সাবস্ক্রাইবের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা বা আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হবে কিনা। এই বিষয় সম্পর্কে যারা প্রশ্ন করছেন, ভাই আমার ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, মনিটাইজেশন অন করিয়ে দেন, বা আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অন হচ্ছে না কেন, তারা আশা করছি বুঝতে পেরেছেন আপনাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা কিভাবে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।